তো রাবণ, কিচ্ছু বুঝি না, তাই চলে এসেছি। রাবণ চলে এসেছে, এবার আর রাম আসো, এসো লড়াই করতে। আর রামকে ডাকছি, আমি রাবণ এসে গেছি, আমরা তো রাবণ, তাই সেই রাবণদের ডাকছি, এই রাবণের গোষ্ঠীকে ডাকছি, রাম লড়াই করতে আসবে। আমাদের রাবণ অফার দিয়েছে, আমরা সব রাবণ। হুম, এই পৃথিবীর মধ্যে একজনই রাম, আর সবাই রাবণ। আমরা তো সবাই রাবণ, আমরা ভালোবাসা জানি না। তো আমি ষাট বছর বুড়ি, আমি সবাইকে খারাপ কথা বলি, কিন্তু কুজি মন্থরা থুত্থুরি নব্বই বছরের বুড়ি ভাম, তিনি এসেছেন মানুষকে কান পড়া দিতে। হুম, একজন দেয় তেল পড়া, একজন দিচ্ছে কান পড়া। পাশ থেকে বলছে, পাশের থেকে বলে দিচ্ছে কি, ও চিনব না, ওই আশি বছরের বুড়ি আর চোখকালি তুতলি ভাম, বুড়ি ভাম। এবার আয়, কমেন্টে আয়, কমেন্ট কর, লাইভে এসেছি। এতক্ষণ ভিডিওই ধুয়েছি, এবার লাইভে এসেছি, চলে আয়। এবার তো আমি রেডি, আয় এখানে বলতে আয়, তোর নথিপত্র নিয়ে, তোর গোষ্ঠী নিয়ে আয়, আমার রাবণের গোষ্ঠী, ঠিক আছে? আমরা তো রাবণ, আমাদের সব রাবণের গোষ্ঠী। তো রাবণের গোষ্ঠী দেখি আমার এখানে কে কে কমেন্ট করে, সবই তো রাবণ। আর তোর হচ্ছে রামের গোষ্ঠী, ওই জন্য ওখানে এসে মাকে বলে জানোয়ার, বাবাকে বলে জানোয়ার, দিদাকে বলে জানোয়ার। কি সুন্দর রাম বাবা, এমন রাম আমার বাবার বয়সে দেখিনি, এই প্রথম দেখছি। কি সুন্দর রাম। হুম, দেখি কে কে আসেন, বসে আছি।
চলে এসো। প্রেমানন্দজি মহারাজ তিনি বলছেন, হাতে রাধাকৃষ্ণ লেখা, তুমি এই রাধাকৃষ্ণর নাম কালো কালি দিয়ে মুছে দাও। তুমি যখন স্নান করবে, কি সুন্দর ভাষায় বুঝিয়ে বলছে, তুমি যখন স্নান করবে ওই জল ধুয়ে তোমার তো পায়ে পড়বে, তাতে তো তোমার পাপ হবে, তুমি ওটা তোমার অঙ্গে লিখে রেখো না। আর ওদিকে রাম তিনি লিখেছে, তিনি ত্রিশূল এঁকে বসে আছেন হাতে, হাতের এই বাহুতে ত্রিশূল এঁকে বসে আছেন। কোনো পাপ নেই, কোনো অপরাধ নেই। অপরাধ যা করে সব মঙ্গলাই করে। মঙ্গলা ছাড়া অপরাধী তো এই পৃথিবীর মধ্যে কাউকে আর দেখতেই পাই না। ঠিক ঠিক, একদম সত্যি কথা। কি বাজে মহিলায় যে এই মঙ্গলা, এত বাজে মহিলা হয়! হ্যাঁ, ওর মতো খারাপ তো আর কেউ দুনিয়ায় নেই। আসলে আমি বলি কি, কারো চোখই নেই, সব অন্ধ। এদের চোখের চিকিৎসা করার দরকার। আর কান বধির হয়ে গেছে, কানে মেশিন বসাতে হবে, তাই কিছু শুনতে পায় না আর চোখে দেখতে পায় না। হুম, আর পড়বি না পড়বি সব আমার চোখেই পড়ে, কি জানি। এই বুড়ি বয়সে এখনো চোখের দৃষ্টি এতটা রয়েছে যে চোখে পড়বি না পড়বি আমার চোখেই পড়ে। বুঝতে পারছি না। দেখি, আমি তো মানুষের পিছনে লাগা একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। নুপুরের ভিডিওটা আমি ভালো করে শুন দেখলাম, সেখানে কমেন্ট করেছে জবা রানী, কি লিখেছে? ওটা কলের আওয়াজ, বাঁশি বাজে একই সুরে, যার যেমন কান সে তেমন শোনে। তা তোর যেমন কান তুই তেমনই শুনতে পাচ্ছিস। তুই তো বধির, কানে শুনিস না, তুই তো বধির, পুরো বধির। হুম, তুই কমেন্ট করতে এসছিস আমাকে? হুম, থুত্তুরে বুড়ি, নব্বই বছরের বুড়ি, ঘাটের মরা, মরতে পড়েছিলি, ওখানে এসে এখন বোধহয় বাড়িতে খাওয়া জুটতো না তাই পঙ্গু হয়ে গেছিলি, ওখানে এসে দুটো খেতে পাচ্ছিস তাই খাড়া হয়ে দাঁড়িয়েছিস কুজি। আমাকে বলেছিল যা মঙ্গলার বাসন টাসন ধুয়ে আয়, তোকে মাসে মাসে কিছু টাকা দেবে। এখন ইনি এসে পড়েছে মাসে মাসে টাকা নেওয়ার জন্য, মাসে মাসে টাকা দিচ্ছে না, তাহলে তার সাপোর্ট তো করতেই হবে। কুজি মন্থরা, কুজি মন্থরা। ও জেঠিমা গীতা, হ্যাঁ এসেছি লাইভে। ও জেঠিমা, হ্যাঁ বলো। আমি কুজি মন্থরার ব্যাপারে কথা বলছি। কুজি মন্থরা, নব্বই বছরের একটা, নব্বই পঁচানব্বই বছরের একটা থুত্তুরি বুড়ি, এক পা ঘাটে পড়েছে, এক পা উপরে আছে, সে আবার লোকের টোন টিটকিরি মারতে আসে। বেহায়া, লজ্জা শরম নেই। ওখানে এসে এসে ঠাকুরের নাম করে, আবার পাশ দিয়ে লোককে বলে চোখকালি তুতলি, চোখকালি তুতলি। লোককে বলে চোখকালি তুতলি, আশি বছরের বুড়ি। আর তোর মুখে শোভা পায় নাকি আশি বছরের বুড়ি? হ্যাঁ আমার আশি বছর, তুই কি? তুই তো ঘাটের মরা, এক পা নিচে পড়েছে আর এক পা উপরে আছে, কখন টান টান দেবে তার কোনো ঠিক নেই। কুজি কুজি মন্থরা কৈকেয়ীর পাশে এসে জুটেছে। ও নব্বই বছরের না, ও হচ্ছে হাজার বছরের বুড়ি। কুজি মন্থরা তো এসেছে কান পড়া দিতে, একজন দেয় তেল পড়া, একজন দেয় কান পড়া। তেল পড়া দিয়ে ওকে ভালো করেছে বলে ও আবার ওকে কান পড়া দিচ্ছে, হ্যাঁ পাশ দিয়ে, যে এইভাবে উকি মেরে ওখানে বলতে গেছে। বেহায়া মহিলা, একদম বেহায়া মহিলা।
ফাজিল মহিলা। ও কি আমার শত্রু নাকি যে ওর সম্বন্ধে কথা বলতে যাব? কি দরকার? আমার খেয়ে কাজ নেই? আগের থেকেই লেগে পড়েছে। আমার পেছনে লাগলে আমি তো কাউকে ছাড়ি না, সেটা তোর গুরুমা ভালো করেই জানে। পেছনে লাগবি, ছাড়বো না, কারণ আমি তোর পেছনে কিন্তু পড়িনি কখনো না, তোর নাম ধরেও পড়িনি, তোকে টিটকিরিও মারিনি, টোনও কাটিনি, তোর সম্বন্ধে কোনো কথাই বলিনি। তুই পট করে এসে পাশ দিয়ে যখনই পার্বণের একটা কমেন্ট এলো, তুই কি বললি চিনতে পেরেছ? হ্যাঁ চিনব না, ওই যে চোখকালি তুতলি, ওই যে আশি বছরের বুড়ি। আর তুই কি ছুরি? হ্যাঁ তুই ছুরি, তোর তো সব বেগুন পোড়া হয়ে গেছে, তুই আবার এসছিস লোকের বলতে। এখন ভগবানকে জড়িয়ে ধরে নাটক করে। হ্যাঁ হ্যাঁ, ও তো করবে। মঙ্গলা মা ওই যে গলা জড়িয়ে ধরে মায়ের বুকে শুয়ে পড়ে না, এইভাবে কাত হয়ে, ওই দেখা দেখি এখন আগে দেখতাম না, আগে ওগুলো করতো না, এখন আবার ওই নেচে নেচে ঘাড়ের পরে যে উপুর হয়ে পড়ে, নাচে নেচে নেচে উপুর হয়ে পড়ে, বুঝেছ? ওকে ছাড়া যায়? ও বলবে আর চুপ করে সহ্য করব, ছেড়ে দেব, তা কি করে হয়? অসম্ভব, অসম্ভব। ওর নাটক আমি সহ্য করতে পারি না, বুঝেছ? কিন্তু ওর নাটক ওর পাশে থাক, আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না, আমি দেখিও না, কমেন্টও করি না। আবার বলে বুড়ির দুটো চ্যানেল খুলেছি, তোর বাপের কী রে? আমি দুটো আরও একটা খুলেছি আমাদের বুড়োর নামে। কেন খুলেছি জানিস? ধোয়ানোর জন্য। এই চ্যানেল দুটো অফ করে দিবি, ওই চ্যানেলে চালু করে দেবো। আবার একটা খুলেছি, মেয়ে একটা খুলেছে। তুই আছিস কোথায়? তুই যেমন বলবি তোকে তেমনি বলবো, আগে বলবি পরে পাবি। তুই ইট মারবি, আমি পাটকেল মারবো, ঠিক আছে? আমি ওই হজম করতে শিখিনি, যে যেমন আমাকে খাওয়ায় আমি তাকে সেইভাবে উগরে দিই, এটা আমার জাতের স্বভাব, বুঝলি তো? মার কাছে প্রার্থনা করি, দিদিমা তুমি তোমার তুমি সুস্থ থাকো, ভালো থাকো। কখনো না, ওই কামনা তোমাকে করতে হবে না, ঠিক আছে? আমি পাপ করব, আমি তো ভুগবো, তা তুমি প্রার্থনা করতে যাবে কেন? আমি যতটা পাপ করছি সে ভোগান্তি আমাকেই নিতে হবে। তাহলে সেটা বলে তো কোনো লাভ নেই। কী লাভ আছে? তুমি আমার হয়ে সাউগাড়ি কাটতে যাচ্ছ নাকি? হুম, করতে হবে না। শিবশ্যামা মাকে যদি ডাকতে হয় আমি ডাকবো, কৃষ্ণকালী মাকে ডাকতে হলে আমি ডাকবো। আমি পাপ করলে তার কাছে ক্ষমা চাইবো, তাকে বলবো এই পাপটা আমি করেছি।
বুঝেছ? তোমার বলে আমার অত উপকার করা লাগবে না, আমি কারোর দানের দক্ষিণা নিই না, দান করে দক্ষিণা নিই না, ঠিক আছে? আচ্ছা গীতা, কি পাঠিয়েছো এটা? আর তোকে নুপুরে এলো না এখন, দাঁড়াও তো দেখি। আমি এখন আসতাম না লাইভে, কারণ আমার লাইভে আসার এখন কোনো সময় নেই। আমার খুব শীঘ্রই মেয়ের বিয়ে, আজকে সেখানে নেমন্তন্ন কার্ড দিতে বাড়ির দিকে গেছে, ভিডিওটা ছাড়বো, শর্ট ভিডিওর মাধ্যমে ছাড়বো, দেখো। তো সবাই সেখানে গেছে, তাই বাড়িটা একটু ফাঁকা রয়েছে, না হলে হাই হাই কিস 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 kiss গজ গজ সবসময় আওয়াজ হতে থাকে, আর আওয়াজ হলে এই এতে কপিরাইট দিয়ে দেয়, যার জন্য আমি লাইভ করি না, ওই ভিডিও করি, ফাঁকা একটু পেলে দশ মিনিট ভিডিও করে পট করে ছেড়ে দিই, অতটা টাইম হয় না। এখন একটু ফাঁকা আছে বলে এক ঘন্টা মতো এখানে থাকতে পারবো। গীতা চলে গেছো? ভিডিওতে সব কথা বলা যায় না, টাইম ওভার হয়ে যায়। তো লাইভে তো আর টাইম ওভার হয় না, লাইভে এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টাও থাকা যায়, ঠিক আছে? যা খুশি তাই মানুষকে বলে চলেছ, আবার নাম উল্লেখ করে বলছো দুজনে, তোমার পেছনে এখনো কেউ আসেনি তাই, তাই না? বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও। প্রথমে কি হলো, পাঁচশো টাকায় হ্যাঁ ভাগ্য গণনা, পাঁচশো টাকায়, পাঁচশো এক টাকা করে অনলাইনে ভাগ্য গণনা, সেখান থেকে এলো হাজার টাকায়, হাজার এক টাকায় ভাগ্য গণনা, এখন হয়েছে বারোশো এক টাকায়, এরপরে হবে পনেরোশো এক টাকায়। আমি কারোর কাছ থেকে টাকা নিই না, কারোর কাছ থেকে টাকা নিই না, হুম, ও তো কারোর কাছ থেকে টাকা নেয় না, সব ফ্রিতে করে, সব কিছু ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি, ঠিক আছে? একটার সঙ্গে একটা ফ্রি। এখন যদি কেউ কেউ বলে যে আমার একটু ভাগ্য গণনা করে দেবে, অনলাইনে টাকা পাঠাও, যে জিনিসগুলো কিনতে হবে, ভাগ্য গণনা করতে গেলে জিনিস কিনতে হয়। আমি জানি না, অ্যাস্ট্রোলজাররা ভাগ্য গণনা করে, কুষ্টি বিচার করে, ওদের একটা অ্যামাউন্ট ধরে দিতে হয়, ওরা কুষ্টি বিচার করে বলে দুদিন পরে দেবো কি তিন দিন পরে দেবো কি এক সপ্তাহ পরে দেবো, ওরা ওইভাবে দিয়ে দেয়। আজ পর্যন্ত শুনিনি কোনো জিনিস লাগে, কি জিনিস লাগে জানি না, চাল ডাল সবজি কি লাগে আমি জানি না, যে সেই জিনিস দিয়ে ভাগ্য গণনা করতে গেলে সেই জিনিস লাগে। ঠিক আছে, এই প্রথম শুনলাম, যাই হোক হয়তো লাগবে। হুম, আবার কি বলে তো, বুড়ির তো প্রতিটা ভিডিওর মধ্যে বুড়ির নাম নিলে না নিলে হয় না, নিতে তো হবেই, বুড়ির নাম নিতেই হবে। নে নে, তবুও ভালো, সে ষাট বছরের বুড়ি বলিস আর আশি বছরের বুড়ি বলিস আর রাবণ বলিস, নাম তো নিচ্ছিস, নিতে থাক, নাম নিতে থাক। ওই বাংলাদেশ কার্বন কপি কে নিয়ে কিছু বলো। ও কার্বন কপি কি কি বলবো ওকে নিয়ে? ও তো পাঠা, ও পাঠার নামে কি বলবো গো, ও তো পাঠা, রাম ছাগল, বুঝতে পেরেছো? ও আবার শিবের অংশ, উনি শিবের অংশ, ওই জন্য লোককে না বিছানায় ডাকে, শিবের অংশ তো তাই। হুম, ও শিবের অংশ, ও জগন্নাথ দেব, জগন্নাথ প্রেমী, ও অনেক কিছু, ওর মানে কি আর বলি, ও জগন্নাথ প্রেমী, এত অসভ্য, মানে সে কথা বলার না। এই তো সপ্তর্ষি এসেছে, like done, thank you. Gita তুমি লাইক করনি, গীতা লাইক করো। হুম। নুপুর দিদি কই? চুড়েলের ভর হয়, হ্যাঁ চুড়েলেরই ভর হয়, সেই কথা বলছে তো। আমি তো সাতচুন্নি এই ওই আমার ভর হয়, আমি বলতাম না ওকে যে তোমার কিসের ভর হয়, আমার বলার প্রয়োজন নেই। যেদিন বলেছে মঙ্গলা মায়ের ওখানে যে মূর্তিটা আছে, সেখানে চার বছরের একটা বাচ্চা ওখানে মানে তার আত্মাকে বেঁধে রাখা হয়েছে।
তাহলে আমি জানতে পারলাম যে মায়ের মূর্তির ভিতরেও মানে ভূত প্রেত আটকে রাখা যায়, বুঝতে পারলাম। তার জন্য আমি বললাম তুইও চুড়েল, চুড়েল না হলে ওখানেও তাহলে ওই। আর কে বলে ভূতেরা আগুন ধরে না? যে সমস্ত ভূত প্রেতরা আগুনে জ্বলে মরেছে, মানে মানুষ আগুনে জ্বলে মরেছে, সে যে প্রেতাত্মা, তারা আগুন ধরে, তারা আগুন ধরে, ঠিক আছে? শ্যামা কখন কখন লাইভ করে একটু বলবে? হ্যাঁ সপ্তর্ষি, আমিও লাইভে যাই না, কখন করে জানি না, তবে মাঝে মাঝে নোটিফিকেশান আসে, মাঝে মধ্যে হুট করে আসে, তখন আমি একটু খুলি, খুলে দেখি, একটুখানি দেখি, দেখে টেকে ওই অনেক ইসলাম ধর্মের ছেলেরা আছে, তারা বলে মুসলমান হয়ে যা, এই কর ওই কর বলে, আমি ওখান থেকে চলে আসি। আমি কমেন্টও করি না, কিচ্ছু করি না। আর সব দিন আমি দেখি না, যে যে দিন চোখে পড়ে ওই দু একদিন দু একদিন দেখি, আমি দেখি না। আর ওর কোনো ভিডিও দেখি না, কোনোটায় কমেন্টও করি না। আর বলে কি লাইভে এসে ওই বুড়ি চোখকালি তুতলি সব নাম বলে, এরা ফেক আইডি নিয়ে আসে। আরে আমার বাবা এক, আমি এক বাবার জন্ম, যা বলি মুখের উপর বলি। ফেক মেক নিয়ে আমি চলি না, আমি ফেক না, ফেক স্বভাবটা তোদের আছে, তাই তোরা ফেকটাকে বেশি বুঝিস। যারা এক বাপের জন্ম হয় না তারা অরিজিনাল ঢোকে সামনে। আমার সব আইডির সামনে, সব আইডিতে আমার ছবি দেওয়া, প্রত্যেক আইডিতে আমার নিজস্ব ছবি দেওয়া, আমার বায়োডাটায় আমার ছবি, গুগলে আমার ছবি, ফেসবুকে আমার ছবি। আমি কোনো জায়গায় ডুপ্লিসিটি কোনো দিন করিনি আর করতেও চাই না, ঠিক আছে? আর তুই প্রমাণ দিবি আমি কোনটা ফেক আইডি নিয়ে ঢুকেছি, আর সেই আইডিটা নিয়ে তুই পুলিশের কাছে দিবি। তুই যদি বাপের বেটি হোস, বুঝলি? আগের থেকে এরকম বলবি না। তোকে বলছি শ্যামা, তোকে বলছি, শুনে রাখ, বারবার বলবি না ফেক আইডি নিয়ে ওই বুড়ি আসে। তুই যদি বাপের বেটি হোস, তোর শিব শ্যামা মা যদি সত্যি হয়, তাহলে আমি বলে দিচ্ছি ওই যে ফেক আইডিটা আমার নামে আছে ওটা সোজা পুলিশের কাছে দে, দিয়ে ওটাকে সাইবার ক্রাইমে দে, ক্রাইমে দিয়ে ওই আইডিটা খুঁটে দেখ কার, তাকে জেলে ঢোকা, সেটা আমি হই আমাকেও, ঠিক আছে? বাপের বেটি হলি কর।
ফেক আইডি ফেক আইডি মারিস, অসভ্য মহিলা কোথাকার। তোর যদি এত ভর ওঠে, তুই যদি সব জানতা, তুই যদি সবার ভাগ্য গণনা করিস, ওই আইডিটা কার চিনতে পারছিস না? মা তোকে বলে দিচ্ছে না যে এই আইডিটা ওর না ওর, ওর না ওর? তোকে মা বলছে না? বলছে না? না এবেলায় বলে না। আচ্ছা বাই বাই, ঘুমোবো। হ্যাঁ যাও। জয় মা, জয় মা। আচ্ছা জয় কি আনন্দময়ী, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আচ্ছা জয় সোনামা, জয় শ্রীরাম, জয় Shriram. Like done, first like. আচ্ছা যাও সপ্তর্ষি, রাত হয়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। আমিও বেশিক্ষণ থাকবো না লাইভে, সব বাড়ি চলে আসছে, গাড়িতে উঠে গেছে, বুঝেছো? বেশিক্ষণ থাকতে পারবো না, ওরা বাড়ি এসে যাবে, ঝমঝম করবে। আমি আর পাঁচ সাত মিনিট আছি, তারপরে চলে যাব। ভালো। দাঁড়াও।